অনেক আপুরাই আমাকে কমেন্টস করে বলে ওদের বেবি মারা গেছে, কেউ ছয় মাসে মারা গেছে, কেউ দুই মাসে মারা গেছে, কেউ বা জন্মের পরে মারা গেছে। এসব কথা শুনলে আমার অনেক কষ্ট লাগে, খুব খারাপ লাগে। আসলে বদনজর বলে যে একটা জিনিস আছে, সেটা ওই আপুর ঘটনাটা হওয়ার পর বুঝতে পারলাম। আমি সবসময় আল্লাহ পাকের কাছে দোয়া করি কোনো মায়ের যেন সন্তান হারা না হয়, কোনো মাকে যেন আল্লাহ পাক এত বড় কষ্ট না দেয়। এই কষ্ট যে বহন করার শক্তি কোনো মায়ের থাকে না, কোনো মা যে এই কষ্ট ভুলতে পারে না। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহ আমাদের ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমার সামনে হাজির হলাম। এখন বিকাল সাড়ে পাঁচটা বাজে। সকিনে সবজি কাটতেছে। আজকে কাঁচা টমেটো ভাজি করব আর বেগুন আলুর ঝোল তরকারি রান্না করব। ফ্রিজে কই মাছ আছে। আমার খুব ইচ্ছা হয়েছিল টমেটো দিয়ে কই মাছ ভুনা খেতে। বাবুর আপুকে পাকা টমেটো আনতে বলেছিলাম, কিন্তু টমেটো নাকি অনেক দাম, তাই উনি আনতেছেন না। কিন্তু আমার যে খুব ইচ্ছা করতেছে পাকা টমেটো দিয়ে মাখা মাখা করে কই মাছ ভুনা খেতে, মনে হচ্ছে আমাকে গিয়ে আনতে হবে। আসলে আমি চাইলেই সবসময় বেরোতে পারি না। সকিনা আসলে আমি বেরোতে পারি, কিন্তু সকিনা আসলে তো ওকে কাজটা বুঝে দিতে হয়, ও থাকাকালীন কাজগুলো করতে হয়। কোথাও গেলে আবার আসতে দেরি হয়ে যায়, তখন আবার রান্না করতেও দেরি হয়ে যায়। এই কারণে সহজে কোথাও যাওয়া হয় না। তাছাড়া সকিনা বিবি তো ঠিক সময় আসে না। এই দেখা গেল যে সাড়ে তিনটায় আসে, আবার এই দেখা গেল যে সাড়ে পাঁচটায় আসে। ওর আসা টাইম টেবিল ঠিক নেই, যার কারণে আমি চাইলেও বেরোতে পারি না। কারণ ও যদি দেরি করে আসে তাহলে এমনিতেই অনেক দেরি হয়ে যায়, রান্না করতেও সময় লেগে যায়, বাইরে যাওয়ার সময়টুকু আর পাওয়া যায় না। অনেক আপুরাই আমাকে কমেন্টস করে বলে ওদের বেবি মারা গেছে, কেউ ছয় মাসে মারা গেছে, কেউ দুই মাসে মারা গেছে, কেউ বা জন্মের পরে মারা গেছে। এসব কথা শুনলে আমার অনেক কষ্ট লাগে, খুব খারাপ লাগে। আপুদেরকে যে আমি কি বলে সান্ত্বনা দিব সেটাই বুঝতে পারি না। আসলে সন্তান একটা মায়ের জন্য অনেক বড় একটা সম্পদ। যার নাই সে বুঝে এটার মূল্য কি, যার আছে সে অনেক সময় বুঝতে পারে না। আমার যখন প্রথম বাচ্চাটা মিসক্যারেজ হয়ে যায় তখন আমি খুব কষ্ট পেয়েছিলাম, অনেক বেশি দুঃখ করেছিলাম যে কেন এটা হলো, কী কারণে এটা হলো, কি দোষ ছিল আমার, আমি কেন এই কাজটা করলাম, আমার ভুলই হয়েছে। মোট কথা নিজেকে অনেক বেশি অপরাধী মনে হতো। তারপর আমি ফেসবুকে একটা pregnancy গ্রুপে জয়েন করলাম। সেখানে ঢোকার পরে আমার কষ্ট সব দূর হয়ে গেল।
তখন দেখলাম আমার মতো এরকম শত শত হাজার হাজার মহিলা আছে, ইভেন আমার থেকেও অনেক কষ্টে অনেক মহিলারা আছে যাদের মনে অনেক কষ্ট। ওদের কথা শোনার পরে আমার মনটা কিছুটা হলেও হালকা হয়ে গিয়েছিল। আমি সারাক্ষণ গ্রুপে বসে থাকতাম, গ্রুপে সকল মেসেজ পড়তাম, pregnancy কালীন কত সমস্যা হয় সব জানলাম। অথচ প্রথম pregnancy র সময় আমি এসব কিছু জানতাম না। তখন আমার অনেক আফসোস হয়েছিল, কেন আমি আরও আগে গ্রুপগুলোতে আসলাম না। এই গ্রুপগুলোতে আসলে অনেক কিছু জানা যায়, অনেক ইনফরমেশন পাওয়া যায়। এই গ্রুপগুলোতে না আসলে হয়তোবা আমি এগুলো জানতেও পারতাম না। আমি যদি আগেই আসতাম তাহলে হয়তোবা আমার এই বেবিটা মিসক্যারেজ হতো না। আসলে pregnancy কালীন অনেক কিছু আমরা জানি না, যার কারণে আমাদের বেবিটা অনেক সময় মিসক্যারেজ হয়ে যায়। মিসক্যারেজ না হলেও পরবর্তীতে বেবি হওয়ার সময় অনেক সমস্যা হয়, কিছুটা হলেও আমাদের দোষ থাকে। গ্রুপগুলোতে জয়েন না করলে হয়তোবা আমার প্রপার বেবিগুলো হতো না। কারণ গ্রুপগুলোতে জয়েন করার পর দেখলাম অনেকেই আছে বাচ্চা হয় না, বাচ্চা হচ্ছে না, বাচ্চা হওয়ার পর মারা যাচ্ছে বা বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে। আবার অনেকেই দেখলাম বাচ্চা একটা আছে পরে আর হচ্ছে না। এসব ভয়ের কারণে প্রথম বাচ্চা হওয়ার পরে আমি খুব বেশি গ্যাপ দিতে চাইনি, আবার এত আগেও বেবি চাইনি। আসলে সবই আল্লাহ পাকের ইচ্ছা, তাই হয় যা আল্লাহ পাক চায়। এখন আমার কাছে মনে হচ্ছে বেবি হয়ে যায় ভালো হয়েছে, কারণ যত বেশি দেরি করবে অত বেশি সমস্যা, যত বেশি গ্যাপ দেবে তত বেশি বেবি হওয়াতে সমস্যা বাড়তে থাকবে। কিন্তু প্রথম মিসক্যারেজটা হওয়ার পরে আমার আর একটু বেশি গ্যাপ দেওয়া দরকার ছিল, কারণ তখন আমি বেবি নেওয়ার জন্য পাগল হয়ে গিয়েছিলাম। প্রথম মিসক্যারেজ হওয়ার চার মাসের মাথায় আমি conceive করেছিলাম, ওইটার কারণেই হয়তো বা প্রথম বেবির সময় আমার অনেক কষ্ট হয়েছিল। আসলে বেবি নেওয়ার আগে সব কিছু দেখে শুনে চিন্তা ভাবনা করে নিতে হবে। বেবিটা গর্ভে আসার পরে কিভাবে নিজে খেয়াল রাখতে হবে, কী করলে বা কী খেলে বেবি পুষ্টি বাড়বে, বেবিটা বড় হবে, এইসব সব কিছু জানতে হবে। pregnancy অনেক বড় একটা বিষয়, আসলে এটার ভিতরে না ঢুকলে বোঝা যায় না। অনেক কিছু আছে pregnancy তে, অনেক সমস্যা আছে, অনেক প্রবলেম হয়, এটা আসলে সবাই বুঝতে পারে না, যার কারণে pregnancy কালীন সময় অনেক কিছু অনেক সময় ধরা পড়ে না। এই কারণে পুরো pregnancy তে সতর্ক থাকা লাগে। আর একটা বড় সমস্যা সেটা হচ্ছে নর্মাল বাচ্চা হতে হবে, নর্মাল বাচ্চা চাই, এই একটা মনোভাবের কারণে বাচ্চার মৃত্যুর হার অনেক বেশি বেড়ে যাচ্ছে। নর্মাল তো সবাই চেষ্টা করে, কিন্তু সবার নর্মাল হয় না। তাই নর্মাল বা Caesar এই দুটো চিন্তাভাবনা করেই বাচ্চাকে দুনিয়া আলো দেখাতে হবে। শুধুমাত্র নর্মালি হতে হবে সেটা ভাবলে হবে না, আবার Caesar করাতেই হবে নর্মালে করা যাবে না সেটা ভাবা যাবে না। দুই উপায়ে চেষ্টা করতে হবে, যেটা আল্লাহ পাক চায় সেটাই হবে। pregnancy কালীন সব কিছুতেই সতর্ক থাকা লাগবে, ঠিকমতো ওষুধ খাওয়া লাগবে, সময় মতো ডাক্তার দেখাতে হবে, তাহলেই হয়তো বা জন্মের পরে এসব দুর্ঘটনা রোধ করা সম্ভব হবে।
আসলে আল্লাহ পাক যা চায় তাই হয়। সব কিছুতে সতর্ক থাকার পরও অনেক সময় অ্যাক্সিডেন্ট ঘটেই যায়। pregnancy কালীন আমি যখন গ্রুপে ছিলাম তখন দেখতাম অনেক আপুদের বাচ্চা মারা যাচ্ছে, বাচ্চা হওয়ার পর মারা যাচ্ছে। এইসব ঘটনা দেখলে আমার খুব খারাপ লাগতো, অনেক কষ্ট পেতাম, অনেক বেশি ভয় পেতাম, সারাক্ষণ অনেক বেশি টেনশন থাকতাম। তারপরে একসময় নিজের মনটাকে সান্ত্বনা দিতাম, সব কিছু আল্লাহ পাকের হাতে। আল্লাহ পাক যদি চায় তাহলে আমার বাচ্চা কিছু হবে না। আল্লাহ পাক যা করেন ভালোর জন্যই করেন। আল্লাহ পাক নিশ্চয়ই আমার বাচ্চা কোনো অমঙ্গল হতে দিবেন না। তিনি তো জানেন আমি কতটা কষ্টে দিন পার করতেছি, তিনি হয়তোবা আমার কষ্ট বুঝেন, তাই তিনি আমাকে এরকম কষ্ট কখনোই দিবেন না। তারপরও মনের ভিতরে ভয় থাকতো। আসলে মায়ের ভয় কখনোই দূর হয় না। একটা বাচ্চা পেটে আসার পর দুনিয়া আলো দেখা পর্যন্ত তার চিন্তা ভাবনা রয়েই যায়, তার ভয় থেকেই যায়। বাচ্চা সুস্থ হবে দুনিয়া আলো না দেখা পর্যন্ত মায়ের ভয় কখনোই দূর হয় না। তারপরও আল্লাহর উপর ভরসা করে সামনে এগিয়ে গিয়েছিলাম। সব সময় পজিটিভ ভাবার চেষ্টা করেছিলাম। আসলে নেগেটিভ ভাবলেই নেগেটিভ হয়, এটা আমি দেখেছি। সবসময় পজিটিভ ভাবলে নেগেটিভটা সেভাবে হয় না, আর যদি হয়ও সেটাকে সামলিয়ে নেওয়া যায়। কিন্তু সারাক্ষণ নেগেটিভ ভাবলে শরীর তো আরও বেশি খারাপ হয়ে যাবে। তাই সবসময় পজিটিভ ভাবাই ভালো। এইটা শরীর এবং মনের জন্য অনেক ভালো কাজ করে। তোমাদেরকে একটা ঘটনা বলি। সাউদার সময় তখন আমি গ্রুপে অ্যাক্টিভ ছিলাম। গ্রুপে একটা আপু আমার সাথেই pregnant ছিল। উনিও আমার মতন পাঁচ মাসে pregnant ছিলেন। সবসময় গ্রুপে পোস্ট করতো, ওনার বাচ্চা মুভমেন্ট করতো, অনেক অ্যাক্টিভ ছিল, সেগুলো গ্রুপে শেয়ার করতো। আমি পড়তাম, আমার কাছে খুব ভালো লাগতো। আমার বাচ্চা সে সময় মুভমেন্ট করতো না, আমি অনেক ভয় পেয়ে গেছিলাম। অনেক বাচ্চারাই তো পাঁচ মাসে মুভমেন্ট করে না, ওরা ছয় মাসে করে বা তার পরেও করে। সাউদা ছয় মাসের সময় মুভমেন্ট করা শুরু করেছিল, তাও অল্প। সাত মাসের সময় মোটামুটি ভালো মুভমেন্ট করেছিল। আপুর পোস্টগুলো পড়ে আমার কাছে খুব ভালো লাগতো, আবার অনেক খারাপও লাগতো। আপুর বেবির মতন আমার বেবি কেন মুভমেন্ট করে না, এসব ভেবে অনেক খারাপ লাগতো। আমি অবশ্য অত বেশি পোস্ট করি না, মাঝে মধ্যে দু একটা পোস্ট করতাম। পাঁচ মাস শেষে জানতে পারলাম আপু বেবিটা গর্ভে মারা গেছে। এটা শোনার পরে খুব খারাপ লাগলো। পরে জানতে পারলাম ডায়রিয়া হয়েছিল আপুর, খুব বেশি পটি হয়েছিল, যার কারণে বেবির মুভমেন্ট কমে গিয়েছিল। এই ঘটনা শোনার পর থেকে আমার মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিল, অনেক খারাপ লেগেছিল। এই তো দুদিন আগেই আপুটা পোস্ট করেছিল তার বাচ্চা কি সুন্দর মুভমেন্ট করতেছে। ওনারা স্বামী স্ত্রী দুজনেই খুব খুশি ছিলেন বাচ্চা মুভমেন্ট বুঝতে পারাতে। কিন্তু মুহূর্তেই কি হয়ে গেল, সব শেষ হয়ে গেল। এই বেবি নিয়ে ওনাদের কত স্বপ্ন ছিল, কত আশা ছিল, কত পোস্ট করতো, বেবি হলে এটা করবে ওটা করবে, বেবি হওয়ার আগে বেবির জন্য এগুলো কিনবে ওগুলো কিনবে, কিন্তু কিছুই করা হলো না। ওই আপুটা পরে আর গ্রুপে কোনো পোস্ট করেনি। আসলে বদনজর বলে যে একটা জিনিস আছে, সেটা ওই আপুর ঘটনাটা হওয়ার পর বুঝতে পারলাম।
আপুটা খুশি মনেই পোস্ট করেছিল, কিন্তু কার মনে কি আছে এটা কি আমরা কেউ বলতে পারি? কেউ হয়তো বা অনেক খুশি হয়েছে, কেউ হয়তো বা অনেক দুঃখী হয়েছে, আবার কেউ হয়তো বা এটাতে বদনজর দিয়েছে। এরকম তো প্রায় সময় হয়। কমেন্টসে আপুদের কথা শুনে আমার খুব খারাপ লাগে। আমি ভাবি যে কেন এরকম হলো। যেসব আপুদের এরকম হয়েছে, যেসব আপুদের বাচ্চা জন্মের পর মারা গেছে, ওদেরকে বলতেছি তোমরা ধৈর্য ধরে থাকো, আল্লাহ পাকের প্রতি ভরসা রাখো, দেখবে আল্লাহ নিশ্চয়ই এর উত্তম প্রতিদান দিবেন। আল্লাহ পাক সব কিছু জানেন, সব কিছু বোঝেন, তিনি যা করেন ভালোর জন্যই করেন। আমরাই হয়তোবা সেটা বুঝতে পারি না, হয়তোবা ওই বাচ্চা তোমার জন্য মঙ্গল নয়, তাই আল্লাহ পাক আগের দুনিয়া থেকে নিয়ে গেছেন। এসব ভেবে তোমরা মন খারাপ করো না, মনটাকে শক্ত রাখো। আসলে সন্তান হারানোর ব্যথা কোনো মাই ভুলতে পারে না। আমি তো ভাবতেই পারি না এসব কথা, ভাবতে গেলেই তো বুক ফেটে কান্না চলে আসে। একটা মায়ের জীবনে সন্তানের চেয়ে আপন আর কি হতে পারে? সেই সন্তান যখন চলে যায় দুনিয়া ছেড়ে, তার থেকে বড় কষ্ট আর কোনো কিছুতে হয় না। অনেক আপুদের দুইটা বাচ্চা, আরেকটা বাচ্চার আশায় বেবি নিয়েছিল, সে বেবিটা হয়েও ছিল, হওয়ার পর মারা গিয়েছে। এগুলো শুনলে অনেক খারাপ লাগে, অনেক কষ্ট লাগে। কারো দুটো ছেলে আছে, মেয়ের আশায় নিয়েছে, মেয়ে হয়েছে, কিন্তু সে মেয়েটা মারা গিয়েছে। আবার উল্টোটাও হয়েছে। আবার এমন অনেকে কমেন্টস করে যাদের বাচ্চাই হচ্ছে না, ওনারা কত কষ্টে আছে একটা বাচ্চার জন্য। আসলে সবাই সব কিছু পায় না, সবাইকে আল্লাহ তাআলা সব কিছু দেয় না। কারো অঢেল সম্পদ আছে কিন্তু সন্তান নেই, আবার কারো সম্পদ ব্যাংক ব্যালেন্স কিছুই নেই কিন্তু সন্তান আছে। আমার সন্তান আছে, আমার অঢেল সম্পদ নেই, ব্যাংক ব্যালেন্স কিছুই নেই, আমি এতে অনেক খুশি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া জানাই যে আল্লাহ তুমি আমাকে সন্তান দিয়েছো, এই সন্তানদের মানুষ করে যেতে পারলেই শান্তি পাবো, আর কিছু লাগবে না। সন্তান হারানোর ব্যথা কোনো মাই ভুলতে পারে না। আমি সবসময় আল্লাহ পাকের কাছে দোয়া করি কোনো মায়ের যেন সন্তান হারা না হয়, কোনো মাকে যেন আল্লাহ পাক এত বড় কষ্ট না দেয়। এই কষ্ট যে বহন করার শক্তি কোনো মায়ের থাকে না, কোনো মা যে এই কষ্ট ভুলতে পারে না। শত্রুকে যেন আল্লাহ এই কষ্ট না দেয়। আপুরা, তোমরা যারা সন্তান হারা আসো তারা সবসময় আল্লাহ পাকের ইবাদত করো, সবসময় মনে সাহস রাখো, শক্তি রাখো, দেখবে আল্লাহ পাক নিশ্চয়ই তোমাদেরকে এই সুফল দিবেন ইনশাল্লাহ। আজ এইটুকুই। আমার আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে, সেই পর্যন্ত তোমার সাথে ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।